বারবার করিস না, চুপ থাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নাইস কালেকশন থেকে। মাত্র পাঁচশো টাকা এবং ছয়শো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্র্যান্ডের বাটিক কালেকশন দেখাবো। মোমতুলি বাটিকের ভিতরে আছে, তারপর ভেজিটেবল আছে এবং হচ্ছে খুব সুন্দর কিছু এখানে কিন্তু অর্গেন্ডির ভিতরে চিকেন কারি কাজ করে।
অর্গেন্ডি
এগুলো কিন্তু পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। যেহেতু এখন ঈদ সিজন, এগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা পেয়ে যাবেন। ফাল্গুন স্পেশাল আছে, ভ্যালেন্টাইন্স আছে।
পাঁচশো দশ টাকা
তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, nice collection, Babli Islampur complex, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। আর আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, আজ কিন্তু হাজার হাজার বাটিকের কালেকশন চলে আসছে, ঠিক আছে? ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা কিন্তু রেইনবো ডিজাইনের ভিতরে। আজকের বাটিকগুলো কিন্তু পুরো মাথা নষ্ট কালার কন্ট্রাস্টে পাবেন, পিওর কটন এগুলো, তাই না?
এটা হচ্ছে প্যান্টের হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে।
রং কষের গ্যারান্টি আছে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে, তাই না?
আর এটা হচ্ছে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে,
হাতার কাপড় এক্সট্রা। ভিউয়ার্স, এই বাটিকগুলো এত প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট ধরলে খুশি হয়ে যাবেন, ঠিক আছে?
পাঁচশো দশ টাকা
এই হচ্ছে এটার ওড়নাটার। অর্ডারের ক্ষেত্রে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
কালার হবে পাঁচটা,
কালার হবে টোটাল পাঁচটা, মিনিমাম নিতে হবে ছয় পিস, তাই না?
ছয় পিস।
আচ্ছা, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়া যাবে। আচ্ছা, কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু জোস, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল।
এটা দেখেন,
ওয়াও, এটা দেখেন একদম ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, একদম পুরো হচ্ছে লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপুদের প্রেমে পড়ার মতো কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু ফাল্গুনের জন্য বেস্ট একটা কালেকশন হবে, চাইলে মামে ম্যাচিং করেও নিতে পারবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, অস্থির একটা দোপাট্টা।
আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঈদের কেনাকাটার জন্য আমাদের শোরুমে চলে আসবেন।
ওয়াও, আচ্ছা, এগুলো অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস পাচ্ছেন আপনারা।
অনলি পাঁচশো টাকা। কালার হবে পাঁচটা করে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, যে কোনো ছয় পিস নিয়ে হোলসেল, খুচরা নিয়ে পার পিসে পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে হবে। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে টাইডাই বাটিকের চমৎকার একটা ডিজাইন। এগুলো সব ফ্রি সাইজের ফ্যাব্রিক আছে, যত মোটা হোক সবার হবে।
অর্গেন্ডি ফেব্রিক্স হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়,
মানে আপনারা হচ্ছে বাটিকের জগতের যত কালেকশন কোয়ালিটির দরকার সবই কিন্তু পেয়ে যাচ্ছেন নাইস কালেকশনে।
এটা হচ্ছে হাতার কাপড়, দোপাট্টা।
এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা। কালার আছে কয়টা
পাঁচটা কালার হয়,
দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু জোস। এই হচ্ছে ভাঙ্গি কালার, দেন এটা দেখেন, সবগুলো কিন্তু মানে দুই তিনটা কালার শেডে পেয়ে যাবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পার্পল কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, পার্পল জাম কন্ট্রাস্টে পাচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়,
এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়। এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, একদম পাঁচ হাতে নামাজ একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
আচ্ছা, কালারগুলো দেখেন, এটা ফাল্গুন স্পেশাল ডিজাইন, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন।
এই যে কালার গুলো,
এই যে হচ্ছে কালারগুলো। ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ভেজিটেবল বাটিক, তাই না? এটা কিন্তু অর্গেন্ডি ফ্যাব্রিকের ভিতরে ভেজিটেবল বাটিকটা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর এবং কালারফুল।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা কিন্তু প্যান্টও প্রিন্ট করা হবে।
এটা হবে হাতার কাপড়। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড় টাইডাই করা, মানে এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা হবে, খুবই সুন্দর এবং দেখার মতো একটা কালেকশন।
এটা দেখেন দোপাট্টা, কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
এই হচ্ছে কালারগুলো ভিউয়ার্স, সবগুলো কালার কিন্তু জোস। প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। চমকের ভিতরে চমক থাকবে।
ভিউয়ার্স এখন দেখাবো একদম ভেক্সি বাটিকের চমৎকার কিছু ডিজাইন, এগুলোর কোয়ালিটি এবং হচ্ছে কালার দেখেন।
এটা দেখেন একদম ফ্রি সাইজের, যত মোটা হন সবার হবে।
আচ্ছা, আমাদের আপুরা কিন্তু কালারফুল ড্রেসগুলো বেশি পছন্দ করে থাকেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে আড়াই গজের, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড় এক্সট্রা, আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টে আড়াই গজ কাপড় আছে, হাতার কাপড় এক্সট্রা, মানে এত কাপড় দেওয়ার পরেও হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটা কিন্তু পুরো নামাজে একটা দোপাট্টা হবে।
প্রত্যেকটা দোপাট্টা হবে পাঁচ হাতের দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা।
প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পার পিস ছয়শো টাকা।
ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা। মানে বাটিকের ড্রেসগুলো আজকে পুরো ক্রাশ খাওয়ার মতো।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও।
এই যে হচ্ছে কালারগুলো, কালার কয়টা আছে এটার ভিতরে?
প্রত্যেকটা কালার হবে যে আপনার পাঁচটা করে কালার হবে।
পাঁচটা করে সেটিং আছে, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন পাঁচটা কালারই সুন্দর, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস একশো টাকা বেশি দিতে হবে। ওয়াও ভিউয়ার্স এইটা দেখেন, এটাও কিন্তু ভেক্সি বাটিকের প্রিমিয়াম কোয়ালিটির একটা হচ্ছে কালেকশন, দেখতেই পাচ্ছেন।
এটা দেখেন,
এগুলো পিওর কটন কিন্তু, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, এটা হচ্ছে হাতার কাপড়,
মানে আজকে যে বাটিকগুলো দেখাবে এগুলো সবই কিন্তু ঈদ স্পেশাল, ফাল্গুন স্পেশাল, ঠিক আছে? যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র ছয় পিস নিয়ে শুরু করবেন। এ হচ্ছে এটার ওড়নাটা, পাঁচ হাতে নামাজে একটা ওড়না, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
এটা হচ্ছে দোপাট্টা। মাত্র ছয়শো টাকা।
কালার আছে টোটাল পাঁচটার।
কালার হবে পাঁচটা, দেখেন প্রত্যেকটা কালার দেখেন, আমি একটা করে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
ওকে, প্রাইস ছয়শো করে।
দেখ,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইনে পাবেন। আজকে যা দেখাবো সবগুলো দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
মানে বাটিকের জগতে এর থেকে সুন্দর প্রিন্ট এবং কালার কিন্তু আপনারা কোথাও পাবেন না, এই প্রথম পাচ্ছেন nice collection থেকে।
এটা হচ্ছে হাতার কাপড়, আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড percent colour guarantee হবে প্রত্যেকটা কালেকশন।
এই যে দেখেন, এগুলো কিন্তু নিজস্ব ডাইং দিয়ে করা, ঠিক আছে?
এই যে
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
আচ্ছা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। মানে আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কোয়ালিটি এবং ডিজাইন মানে সবগুলো কিন্তু এ ক্লাস পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হাতার কাপড়, আপনারা কোয়ালিটির দিক থেকে কিন্তু এ ক্লাস কোয়ালিটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নাইস কালেকশন। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
মাত্র পাঁচশো ছয়শো টাকা, ছয়শো টাকা।
মানে এগুলোর কালার কন্ট্রাস্ট এবং হচ্ছে সবগুলো ডিজাইন জাস্ট মাথা নষ্ট। এর আগে এত সুন্দর সুন্দর ডিজাইন বাটিকের আমি নিজেও দেখি নাই, বাট আপনাদেরকেও কিন্তু দেখাতে পারি নাই, ঠিক আছে?
ওয়াও, এরপর মতো কালার, প্রেমে পড়ার মতো ডিজাইন দেখেন।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু একদম হচ্ছে রংধনু একটা ডিজাইন, মানে রং তুলির রংধনু, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
প্রাইস মাত্র ছয়শো টাকা, ধামাকা অফার।
অনলি ছয়শো টাকা। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা করে বেড়ে যাবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
আর এই কোয়ালিটির বাটিকগুলোই কিন্তু সাড়ে আটশো নয়শো টাকা খুচরা সেল হয়, ঠিক আছে? এই হচ্ছে এটার ওড়নাটা।
এগুলা কিন্তু বড় বড় পেজে কিন্তু হাজার বারোশো টাকা বিক্রি করে, এটাও ছয়শো টাকা দিয়ে দিচ্ছি।
হুম হুম মানে এটাও ছয়শো টাকা থ্রি পিস। এগুলো পুরো অবাক করে একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার দোপাট্টা দেখলে যে কোনো কেউ প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর দোপাট্টা।
এই যে এই হচ্ছে কালারগুলো,
এই যে
এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, প্রায় ছয়শো করে।
এটা দেখেন
ওয়াও, এটা দেখেন ছয়শো টাকা, এটা লাস্ট অন, তাই না?
না, আরো ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই, হাজার ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, এটা কিন্তু টার্সেল হবে,
প্যান্টের কাপড় আড়াই গজ দেওয়া আছে, হাতার কাপড়। আর এই হচ্ছে এটার ওড়নাটা, বিশাল বড় একটা নামাজি ওড়না, দুই পাশে টার্সেল করা।
বড় একটা দোপাট্টা,
প্রাইস থাকবে ছয়শো করে।
মাত্র ছয়শো টাকা।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস একশো টাকা বাড়বে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন।
দেখেন কত সুন্দর,
সবগুলো কিন্তু কন্ট্রাস্টে পাবেন, মানে টার্সেল ওড়না সহ মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্টে পাবেন। এগুলো সব পিওর কটনের ভিতর একদম ফ্রি সাইজের ফ্যাব্রিক দেওয়া আছে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি ফুল প্যান্টের কাপড় পাবেন।
এটা হবে প্যান্টের কাপড়, আড়াই গজ দেওয়া আছে। এগুলো কিন্তু সব হচ্ছে ভেক্সি বাটিকের কালেকশন।
এটা হচ্ছে হাতার কাপড়,
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে দোপাট্টা।
এ হচ্ছে ওড়নাটা, যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে কিন্তু একশো টাকা বেড়ে যাবে।
কালার গুলা দেখেন, লাইট কালারের ভিতর প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
এ হচ্ছে কালারগুলো, যারা হচ্ছে মায়েদের জন্য নিতে চান বা হচ্ছে ছেলের জন্য মিক্সড করে নিতে চান, আপনারা কিন্তু যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পাচ্ছেন।
এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আড়াই গজের প্যান্টের কাপড় থাকবে।
এটা হাতার কাপড়, এটা হবে প্যান্টের কাপড়,
আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, একদম পাঁচ হাতে নামাজ একটা দোপাট্টা হবে।
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ওকে, কালার আছে কয়টা? আচ্ছা, প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো। কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ওয়াও, অনেক সুন্দর কালার।
এই হচ্ছে কালারগুলো। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের সাথে এটা কিন্তু মাকড়সার ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা দাসার ডিজাইনের ভিতরে পাবেন।
দেখেন বুকের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়,
এগুলো কিন্তু থাকবে মাত্র ছয়শো টাকা, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে ওনাটা, প্রাইস সেম ছয়শো টাকা।
প্রাইস মাত্র ছয়শো টাকা।
কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন।
কালার গুলা দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এখন যে কালেকশন গুলো দেখা থেকে পছন্দের কালার এবং পছন্দের ডিজাইন গুলা সব থেকে কোয়ালিটি ফুল।
আচ্ছা, এখন দেখাবো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির চিকেন কারি কাজের হচ্ছে বাটিক, ঠিক আছে? এগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করে থাকেন। সরাসরি উৎপাদকের কাছ থেকে কিন্তু আপনার ড্রেস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
এটা হচ্ছে অল বডি কিন্তু কাজ করা হবে।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরো বডিটা দেখতেই পাচ্ছেন কাজ করা, দেখেন সম্পূর্ণ কাজ কিন্তু এটা বাটিকের উপরে চিকেন কারি কাজ করা থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়।
প্যান্টের কাপড় আর এটা হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আর এটা দেখেন টার্সেল থাকবে, ছয়টা টার্সেল থাকবে।
এগুলো কিন্তু এত বেশি ফ্যাব্রিক দেওয়া আছে, দেখা যায় যত মোটা হোক সবার হবে, চাইলে গোল জামা বানাতে পারবেন।
এই যে এটা দেখেন,
এ হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে অনলি
মাত্র ছয়শো টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো ছয়শো পঞ্চাশ করে এগুলো, মানে এটা কিন্তু কাজের জন্য এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু চিকেন কারি কাজ করে, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, এটা হবে হাতার কাপড়, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। এগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা, একদম পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকাই হচ্ছে কালারগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
এই যে কালারগুলা দেখেন, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার হবে। যে কোনো আপু চাইলে কিন্তু ছয় পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব।
হুম হুম ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন, কালারটা দেখেন, কালার শাইনটা দেখেন, মানে এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
এটা হচ্ছে একদম লাস্ট ওয়ান ডিজাইন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়,
এটা হবে প্যান্টের কাপড়, এটা হবে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে কিন্তু টার্সেল করা, প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দোপাট্টা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর।
কালার আছে টোটাল পাঁচটা, সবগুলো ড্রেসের পাঁচটা করে কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, বাবলু ইসলামপুর কমপ্লেক্স, নিচতলা, দোকান নং চৌত্রিশ পঁয়ত্রিশ, ইসলামপুর, ঢাকা এগারোশো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।